নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও দেখতে পাচ্ছ আমার কাছে আছে সোডিয়াম মেটাল, আর এখানে একটা পেপারের পাইপ বানিয়েছি ঘরে। এবার এটার ভিতরে প্রথমে এটাকে মাটিতে গাঁথবো, এর ভেতরে জল দেবো, সোডিয়াম মেটাল দেবো, আর তার উপরে একটা এরকম গ্লাস ঢাকা দিয়ে দেবো, আর দেখবো কি হয়। তো চলো প্রথমে গর্তটা খুঁড়ে ফেলি। তো বন্ধুরা দেখছো আমি এখানে একটা গর্ত খুঁড়ে নিয়েছি, প্রায় ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য গর্তটা আমি অনেকক্ষণ আগে থেকে খুঁড়ছি, এতক্ষণ আপনাদেরকে দেখালাম। তো এর মধ্যে এবারে আমি এই পাইপটাকে, পেপারের পাইপটাকে এর মধ্যে ভরবো, আর এখানটাকে ঢাকা দিয়ে দেবো বালি দিয়ে। তো চলো ঢাকা দিয়ে দিই। দেখছো আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবার এই পাইপটার মধ্যে জল ভরবো আর সোডিয়াম মেটাল দিয়ে গ্লাস ঢাকা দিয়ে দেবো। তো জল ভরার আগে, যেহেতু এটা কাগজের পাইপ জলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য আগে জল দেবো না, আগে সোডিয়াম মেটালটা বের করে নেবো। তো বন্ধুরা দেখছো আমি সোডিয়াম মেটাল ঢাকনা খুলে নিয়েছি। এখান থেকে আমি কিছু পরিমাণ সোডিয়াম বের করে নেব। তো বন্ধুরা দেখছো এই হচ্ছে সেই সোডিয়াম মেটাল, দেখতে অনেকটা খড়ি মাটির মতো লাগছে, কিন্তু এটা এক ধরনের মেটাল। তো চলো এই তিনটে আরেকটা দিয়ে দিই, এই চারটে টুকরো দেবো আর দেখবো কি হয়। বন্ধুরা জল দিচ্ছি এখানে। তো বন্ধুরা দেখলে গ্লাসের মধ্যে।
তো বন্ধুরা দেখলে গ্লাসটা আমাদের গরম হয়ে আছে, খুব একটা খুব গরম, হাত দেওয়া যাচ্ছে না। এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো। ওয়াও, তো বন্ধুরা দেখছো পেপারটা হাল কি হয়েছে, পেপারটা পুরো ফেটে গিয়েছে। আর গ্লাসটা তো দেখলে কত উপরে উঠলো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে এরকম কোনো ধামাকাদার পারফরমেন্স নিয়ে। আজকে এ পর্যন্তই, টাটা, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।